সবাইকে আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি হাইকোর্টের ভিতরে। আজ শিক্ষার্থীরা কর্মসূচি দিয়েছেন প্রধান বিচারপতির পদত্যাগ। প্রধান বিচারপতি আজ যদি পদত্যাগ না করেন, বিচারপতির বাসভবন ঘেরাও করা হবে, শিক্ষার্থীরা বলেছেন। আপনারা আমার পিছনে যে ছবি দেখছেন, যে ছোট ছোট মিছিল নিয়ে এসে তারা কিন্তু হাইকোর্টেই জড়ো হচ্ছেন। চলুন ঘুরে আসি। স্লোগান দিতে দিতে আসছেন শিক্ষার্থীরা, আমাদের দাবি এক, প্রধান বিচারপতির গদি ছাড়। এখানে তারা ছোট ছোট মিছিল নিয়ে জড়ো হচ্ছেন হাইকোর্টের ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছবিতে। তবে এখানে শুধু শিক্ষার্থীরা নয়, এখানে অনেক সিনিয়র লয়ারও রয়েছেন, সেটা আমার ছবিতে আপনারা দেখতে পাবেন। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিনিয়র লয়ার রয়েছেন, তাদেরও এক দাবি যে প্রধান বিচারপতির পদত্যাগ। তবে এখানে আর্মি প্রশাসন ভাইয়েরাও কিন্তু রয়েছেন, সেটাও আমি আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করছি। তারা মাইকিং করে বলছেন সরকারি সম্পদ নষ্ট, আমাদের সম্পদ আমাদেরই রক্ষা করতে হবে, তাই নিয়েই কিন্তু তারা শিক্ষার্থীদের বলছেন এবং সাধারণ জনগণের পাশে যে তারা আছেন সে কথাও কিন্তু তারা বলে মাইকিং করছেন। তবে আমি আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে কমেন্টস করেন, ফলো দিয়েন, শেয়ার দিয়েন। ভালো না লাগলে আর কিছু করার নেই, কারণ আমি একটু দেখানোর চেষ্টা করছি, ভালো কিছু করার চেষ্টা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।